Madhyamik 2026 ইতিহাসে 4 নম্বর প্রশ্ন বলবো আজকে, খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। আর আমি এগুলো পর্ব পর্ব করে বলবো, কারণ 1 নম্বর পর্ব, 2 নম্বর পর্ব এরকমভাবে বলবো, কারণ তোমার তাহলে পড়তে সুবিধা হবে, ঠিক আছে? তাহলে প্রশ্নগুলো দেখে নাও, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন এগুলো সবই, ঠিক আছে? যেমন টিকা দিয়েছি, নারী ইতিহাস, সামাজিক ইতিহাস, এগুলো খুবই গুরুত্বপূর্ণ, ঠিক আছে? আধুনিক ভারত ইতিহাসের উৎপাদন রূপে এগুলো খুবই গুরুত্বপূর্ণ। রবীন্দ্রনাথ ঠাকুরের আত্মজীবনের স্মৃতি, সরলা দেবী চৌধুরী আত্মজীবনী, জীবনে ঝরা পাতা গুরুত্বপূর্ণ কেন, প্রত্যেকটাই এগুলো গুরুত্বপূর্ণ। তোমরা ভালো করে দেখে নাও আর পড়তে থাকো। যেহেতু তোমাদের অনেক টাইম আছে, তার জন্য আমি বেশি বেশি করে প্রশ্ন দিয়েছি। এবারে পরীক্ষার সামনে এগুলো আমি ছাঁটাই করে আরও ভালো ভালো গুরুত্বপূর্ণ প্রশ্ন বেছে দেবো, ঠিক আছে? কারণ তোমাদের তো অনেক টাইম আছে, তার জন্য আমি একটু বেশি করে দিয়ে দিলাম, ঠিক আছে? আর দ্বিতীয় অধ্যায় থেকে যেগুলো দিলাম এগুলো খুবই গুরুত্বপূর্ণ, ভালো করে পড়তে থাকো, বুঝতে পেরেছো? আর টেস্ট পরীক্ষা আর ফাইনাল দুটোর জন্যই খুবই গুরুত্বপূর্ণ এগুলো, প্রত্যেকটা প্রশ্ন খুবই গুরুত্বপূর্ণ, ঠিক আছে? তোমরা ভালো করে টুকে টেক্সট বই দেখে ভালো করে করো, ঠিক আছে? প্রত্যেকটা এই সমাজ সংস্কার ও শিক্ষা স্তরে বিদ্যাসাগরের অবদান আলোচনা করো। আর এই শিক্ষা এটা খুবই গুরুত্বপূর্ণ এবছরের জন্য, তোমরা ভালো করে পড়ো, ঠিক আছে? যেগুলো আমি দিয়েছি তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, প্রত্যেকটা ইম্পর্টেন্ট, এর বাইরে আসা খুবই কঠিন আছে, এগুলি আসতে পারে, ঠিক আছে? সব কিছু যদি ভালো হয়ে থাকে আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করো, তাহলে আমি ভালো ভালো তোমাদের জন্য কোশ্চেন নিয়ে আসবো, ঠিক আছে? যাতে করে তোমরা ভালো নম্বর পাও, ঠিক আছে? দেখতে থাকো, প্রত্যেকটা প্রশ্ন খুবই গুরুত্বপূর্ণ, ঠিক আছে? তোমরা এদিক সেদিক না করে তোমরা এগুলো ভালো করে ফলো করো, ঠিক আছে? তাহলেই তোমরা পেয়ে যাবে। দ্বিতীয় অধ্যায় থেকে যেগুলো দিলাম এগুলো খুবই গুরুত্বপূর্ণ, তোমরা ভালো করে দেখো, প্রত্যেকটা প্রশ্ন খুবই গুরুত্বপূর্ণ, ঠিক আছে? তোমার টেক্সট বই দেখে ফলো করো, তাহলে তোমরা উত্তরগুলো ঠিকঠাক করতে পারবে, যেহেতু তোমাদের অনেক টাইম আছে, ঠিক আছে? পরীক্ষার সামনে আমি আরও কিছু বেছে দিব, তাহলে আরও তোমাদের সুবিধা হয়ে যাবে। চতুর্থ অধ্যায় থেকে এই কিছু কিছু প্রশ্ন দিয়ে দিলাম এগুলো। 1857 সালে বিদ্রোহের প্রতি শিক্ষা বাঙালি সমাজের মনোভাব, ঠিক আছে? এটা খুব গুরুত্বপূর্ণ। আর টিকা দিয়ে দিয়ে বঙ্গভাষা টিকা, ইলবার্ট বিল, মহারানী ঘোষণাপত্র খুবই গুরুত্বপূর্ণ, ঠিক আছে? এবছরের জন্য তোমরা ভালো করে দেখো। আর প্রশ্নগুলো যদি ভালো হয়ে থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে?